সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ মুসা খান। আজকে আলোচনা করব কিডনি ড্যামেজ নিয়ে। দর্শক, প্রত্যেকটা মানুষের পাঁচটা ভাইটাল অর্গান, এর মধ্যেই একটা ভাইটাল অর্গান হচ্ছে আপনার এই কিডনি। কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে এই কিডনি ড্যামেজ বা কিডনি সম্পর্কিত বিভিন্ন রোগ দিন দিন প্রচুর পরিমাণে বাড়তেছে। নারী, পুরুষ, অল্প বয়সী বাচ্চা, হ্যাঁ, এদেরও এটা হয়ে যাচ্ছে। এটা মূলত আমাদের লাইফস্টাইল, আমাদের জীবনযাপন, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের চলাফেরা, এই সকল কারণেই মূলত বেশি হয়ে থাকে। কেননা আমরা এগুলো এখন ভালোভাবে মেনটেন করতেছি না। তো আজকে এই কিডনি ড্যামেজের কিছু কারণ নিয়ে আলোচনা করব। হয়তো আপনার অজান্তেই বা আপনি ওইভাবে গুরুত্ব দিচ্ছেন না, এর ফলেই আপনার এই কিডনিটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তো দর্শক, এই কিডনি ড্যামেজের একটা প্রধান কারণ হচ্ছে আপনার ডায়াবেটিস। এই অনেকেই দেখবেন ডায়াবেটিসে ভুগতেছেন এবং দেখা যায় একবার আপনি চেক করিয়েছেন, করার পরে দেখা যায় আপনি কিছুদিন ওষুধও খেয়েছেন, কিন্তু এরপরে আপনি আর চেক করাচ্ছেন না। অনেকে আমরা এমন রোগী পেয়ে থাকি, বলে যে চেক করালে আবার যদি বেড়ে যায়, দেখা যায় আমি ভালো খাবার, আমার যে পছন্দের খাবারগুলো এগুলো খেতে পারবো না, তারপর আমার হাঁটা লাগবে, এগুলো ভালো লাগে না, হ্যাঁ, এরকম একটা অবহেলা চলে আসে, ওষুধও ঠিকভাবে খায় না। এই সকল পেশেন্টেরই এবং দীর্ঘদিন এই ডায়াবেটিসে দেখা যায় কন্টিনিউ থাকে, শরীরের মধ্যে ওই ওষুধও খায় না, বাড়ে কমে, এর ফলেও আপনার এই কিডনি নষ্ট হয়ে যেতে পারে। দর্শক, আর একটা কারণ হচ্ছে আপনার উচ্চ রক্তচাপ। অনেকেই এই হাই ব্লাড প্রেশারে ভুগে থাকেন এবং দীর্ঘদিন ওষুধ খায় এবং ওষুধ বাদ দেয়। দেখা যায় একটু ভালো হলে সে আর ওষুধটা কন্টিনিউ করে না। এবং এই উচ্চ রক্তচাপ এটা কিডনির জন্য খুবই এফেক্টেড। আপনার এই উচ্চ রক্তচাপ যাদের থাকে, এটা আপনার কিডনির যে রক্ত ব্লাডটা থাকে, এই ব্লাড ইন ফ্লোটা বাড়িয়ে দেয়, এর কার্য ক্ষমতা প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়। তখন কিডনি আপনার ওইভাবে অ্যাবজর্ব করতে পারে না, পরবর্তীতে দেখা যায় আপনার কিডনির কোনো না কোনো সমস্যা দেখা যায়। দর্শক, এছাড়া যারা দীর্ঘমেয়াদী বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে, বিশেষ করে পেইন কিলার, অনেকেই দেখবেন অনেক রোগীদের সার্ভাইকাল স্পন্ডলাইসিস বা লাম্বার স্পন্ডলাইসিস, এছাড়া নার্ভের পেইন বা হাড়ের ক্ষয়জনিত বিভিন্ন ব্যথা, এ কারণে তারা দীর্ঘদিন এই পেইন কিলার খেয়ে থাকে এবং এগুলো খাওয়ার ফলে তার কিডনি আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়। কিছু কিছু রোগী এমন দেখা যায় যে তারা দেখা যায় ডাক্তার যে ওষুধ দিয়েছে এগুলো না খেয়ে দেখা যায় অন্যের পরামর্শ, বন্ধু হোক বা কেউ একটা বলছে যে এই ওষুধটা খেলে ব্যথা খুব দ্রুত কমে, সে দেখা যায় সেই ওষুধটা কিনে খেতে থাকে, কিন্তু সে বুঝতেছে না এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কী। ডাক্তার তো একটা রোগীর সব সমস্যা শুনে সে ওইভাবেই রোগীর জন্য ওষুধটা দেবে, কিন্তু আপনি যখন অন্যের পরামর্শে, সে তো ডাক্তার না, সে বুঝবে না, এবং এই অবহেলার কারণে আপনি দীর্ঘদিন যে পেন কিলারটা খাচ্ছেন, এরকম খাওয়ার কারণেও কিডনি নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া কিছু স্টেরয়েড টাইপের ওষুধ রয়েছে যা অতিরিক্ত, বিশেষ করে দেখা যায় যাদের যৌন সমস্যা থাকে তারা সাময়িক আনন্দের জন্য অত্যাধিক উত্তেজনাকর স্টেরয়েড জাতীয় কিছু ওষুধ সেবন করে। এই ওষুধও যদি আপনি দীর্ঘদিন সেবন করেন সেক্ষেত্রে আপনার যৌন সমস্যাও দেখা দিবে, সেই সাথে আপনার কিডনিটাও নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া যারা নিয়মিত মদ্যপান করে, হয়তো 1-2 দিন পর বা সপ্তাহে যারা রেগুলারলি মদ্যপানের অভ্যাস রয়েছে তাদেরও আস্তে আস্তে এই কিডনি নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া যারা চেইন স্মোকার, প্রচুর পরিমাণে যারা সিগারেট খাওয়ার অভ্যাস রয়েছে সেক্ষেত্রে আপনার এই কিডনি নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া কিছু খাদ্যাভ্যাসের কথা আমি প্রথমেই বললাম যে অতিরিক্ত মশলাযুক্ত খাবার, অতিরিক্ত তৈলাক্ত খাবার, হাই প্রোটিনযুক্ত খাবার যারা বেশি খেয়ে থাকে, অত্যাধিক পরিমাণ যাদের ফাস্টফুড খাওয়ার অভ্যাস রয়েছে, এগুলো আপনি যদি কন্টিনিউয়াসলি অনেকদিন খেতে থাকেন তো সেক্ষেত্রে আপনার কিডনির উপরে এটা একটা প্রেশার পড়ে এবং দেখা যায় পরবর্তীতে কিডনির নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। এছাড়া যদি ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন এটা যদি লং টাইম আপনার মধ্যে থেকে থাকে সেক্ষেত্রে আপনার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। এছাড়া কিছু জেনেটিক কারণও থাকে, অর্থাৎ বংশগত, আপনার বাবা দাদা বা মায়ের থাকলে আপনার মধ্যে ওই থেকে চলে আসতে পারে। হ্যাঁ, এছাড়া যাদের প্রায় কিডনি পাথর হয়ে থাকে তাদের এই কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। অনেকেই দেখবেন যে কিডনি পাথর হয়েছে, সে চিকিৎসার মাধ্যমে ভালো হয়েছে, আবার 6 মাস 3 মাস পরে আবার হয়। এভাবে যাদের পুনরাবৃত্তি হয় কিডনি পাথর, তো সেটা ভয়ের কারণ, ঠিক আছে, এক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে। এছাড়া যারা জিম করে থাকে দেখবেন এদের কিছু সাপ্লিমেন্ট নিতে হয়, তো এই অতিরিক্ত সাপ্লিমেন্ট যদি আপনি নিয়ে ফেলেন, এগুলো কিন্তু হাই প্রোটিন এবং কিডনি হাই প্রোটিন কিন্তু কিডনির উপর খুবই প্রেশার পড়ে, তো এক্ষেত্রেও আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে। তো দর্শক, আমি যে কারণগুলো আলোচনা করলাম এগুলো কিছুটা আপনারা প্রতিরোধও করতে পারেন। যেমন আপনাদের যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখা, পরিমাণ মতো ডাক্তার যে রুটিন দিয়েছে এই পরিমাণ খাবার খাওয়া, তারপরে হাঁটাচলা করা এবং আপনি দু একদিন পর পরে চেক করে দেখা যে আসলে কোন অবস্থায় আছে, যদি বেড়ে যায় পরামর্শ নেবেন ডাক্তারের, অথবা না বাড়লে ঠিক থাকলে এই রুটিনটাই আপনি অবলম্বন করবেন। এছাড়া যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, উচ্চ রক্তচাপের জন্য ওষুধগুলো খাওয়া অবহেলা না করা, তারপরে যাদের লবণ খাওয়ার অভ্যাস রয়েছে বা হাই প্রোটিন খাওয়ার অভ্যাস রয়েছে, এই খাবারগুলো, অতিরিক্ত মশলাযুক্ত খাবার, হ্যাঁ, ফাস্টফুড টাইপের খাবারগুলো, এগুলো একদমই অ্যাভয়েড করা এবং নিয়মিত পর্যাপ্ত পরিমাণ পানি পান করা। হ্যাঁ, অনেকে দেখা যায় পানি ঠিকভাবে পান করে না, গুরুত্ব দেয় না, বাসে চলে অথবা না এমন কাজের মধ্যে থাকে, গুরুত্ব ওইভাবে পায় না যে না আমি 1 ঘন্টা 2 ঘন্টা পরে খাবো না বা এরপরে এই কাজটা শেষ করে খাবো। দেখা যায় মাঝে একটা 1 2 3 ঘন্টার একটা ব্রেক পড়ে যায়। তো এরকম আপনার যদি শরীরে ডিহাইড্রেশন হয়, পানি শূন্যতা আসে, তো সেক্ষেত্রে এটা আপনার কিডনির জন্য প্রভাব পড়ে। তো এই জন্য আপনাকে পরিমাণ মতো নিয়মিত পানিটা পান করা।
তারপর স্বাস্থ্যকর খাবারটা খাওয়ার চেষ্টা করা, যতটা সম্ভব আপনি স্বাস্থ্যকর খাবারটা খাবেন। এবং আপনি যে ওষুধগুলো খাচ্ছেন এদিকে খেয়াল রাখা যে আপনি ডাক্তারের পরামর্শ নিয়েই ওষুধগুলো খেতে হবে। একজন বলেছে এজন্য আপনি এই ওষুধ খাবেন, অতিরিক্ত স্টেরয়েড টাইপের, বিশেষ করে পেন কিলার খাওয়ার আগে অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে। একটা দুইটা পেন কিলার আপনার কিডনিকে নষ্ট করে দিতে পারে। তো দর্শক, যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সচেতন হবেন এবং যাদের এই সমস্যা হয়ে গেছে তারা কি করবেন, এক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা রয়েছে। কিডনির ক্রিয়েটিনাইন বৃদ্ধি অথবা কিডনির প্যারেনকাইমা অথবা কিডনি নেফ্রনের সমস্যা, অথবা দেখা যায় কিডনিতে অনেকের সিস্ট হয়ে থাকে, আবার কিডনিতে পাথর হয়ে থাকে, হ্যাঁ, এরকম নানাবিধ সমস্যার হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা রয়েছে। হ্যাঁ, এটা কিছুদিন ওষুধ খেলে কিডনির ক্রিয়েটিনাইনও কমে যায়, তারপরে কিডনির সিস্ট অপারেশন ছাড়া ভালো হয়। তো আপনাদের যাদের এই সমস্যা রয়েছে এক্ষেত্রে আপনার একজন ভালো রেজিস্টার অভিজ্ঞতা সম্পন্ন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। কিছুদিন ওষুধ খেলে আপনাদের এই কিডনি সমস্যা ইনশাল্লাহ পুরোপুরি রিকভারি হবে। তো আজকে এ পর্যন্তই, নেক্সটে আরও কোনো ভালো Health Tips নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।